ওরে কি রং দিয়াছে গো আল্লাহ মাকাল ফলের গাই, ওরে কি রং দিয়াছে গো, ওরে কি রং দিয়াছে গো আল্লাহ মাকাল ফলের গাই, ওরে
কি রং দিয়াছো গো, ওরে কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
আম বলে কাঁঠাল রে তোর গায়ে বেশি কাটা, ওরে এই আসরে গানগালিতা আগে বাজলো
ওরে কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
আম বলে কাঁঠাল রে তোর গায়ে বেশি কাটা, ওরে এই আসরে গানগালিতা ওই আগে বাজলো
ওরে কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
কাঁঠাল বলে আমি রে তোর সর্বগায়ে পোকা, ওরে এই কারণে খাইতে চাই না ও ছোট ছোট পোকা,
ওরে কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
কাঁঠাল বলে আমি রে তোর সর্বগায়ে পোকা, ওরে এই কারণে খাইতে চাই না ও ছোট ছোট পোকা,
কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
ভেন্ডি বলে আর ঝিঙে বলে ভেন্ডি রে তোর পাশে অনেক হুল, ওরে এই আসরে গানগালিতা সকল ভুল,
কথাই কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
ঝিঙে বলে ভেন্ডি রে তোর পাশে অনেক হুল, ওরে এই আসরে গানগালিতা সকল কথাই ভুল,
কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
ঝিঙে বলে পটল রে তুই থাকিস মাঠে মাঠে, ওই মেয়ে লোকের হাতে পলি তোর সেক্সি করে কোটে,
কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
ঝিঙের তোর সকল খবর জানি, ওই তত্ত্ব ভালো সেদ্ধ করে তোর ওসেনে তুলব পানি।
কি রং দিয়াছো আল্লাহ পাকের ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
পটল বলে ঝিঙের তোর সকল খবর জানি, ওরে তত্ত্ব ভালো সেদ্ধ করে তোর ওসেনে তুলব পানি।
কি রং দিয়াছো আল্লাহ পাকের ফলের গায় রে, কি রং দিয়াছো গো।
আসতে ওই যা খেললি ওই থাক।
এবার কসের কসের তোর কাজ শুরু কর।
পড়বে না, ওদিকে যা তো, ওদিকে যা তো, ওদিকে যা তো, উঠে পড়বে, উঠে পড়বে, ওদিকে যা, উঠে পড়বে, ওদিকে যা, উঠে পড়বে, আস্তে আস্তে উঠে পড়বে, উঠে পড়বে। হ্যাঁ,
হ্যালো হ্যালো,
পালা ধরো, পালা ধরো, পালা ধরো। দুটো দাও, দুটো দাও, দুটো দাও।
আস্তে চান সওদাগর। হ্যালো, চার যুগে তার চারটে নাম বলেছে,
তার পরিচয় দিয়েছে।
জন্মের কথা বলেছে, সত্য যুগে তার জন্ম এবং মনসার জন্ম কোথায় প্রশ্ন করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
বা সুন্দর কথা।
ঠিক মতো বুঝা যেন অসুবিধা হয় না, এলোমেলো জিনিস ছাড়া হবে না।
আহা, ও শিব যাই যাই রে সতালি পার্বতে, ও শিব যাই। মনসার জন্ম কোথা থেকে দিচ্ছি তোমার।
হ্যালো, হ্যাঁ,
ওরে বাবা,
ও শিব যাই যাই রে
সাতালি পর্বতে অশিব যায়, অশিব যাই যাই রে, সাতালি পর্বতে অশিব যায়।
ওরে সতালি পার্বতে যায়, ওই শিব দিল দর্শন।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে সাতালি পর্বতে যায় শিব ওই ও যে কোন কাম করিল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওরে সাতালি পর্বতে যায় ওই শিব দর্শন দেয়।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে অষ্টসখী এসে দেখো, ও দেখো কোন কাম করিল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
অষ্টসখী এবার কি কাজ করিল?
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
সেখানেতে যাইয়ে দেখো দিল দর্শন।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওই সাতালি পর্বতে যেয়ে দিল দর্শন।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
কি বলিব কোথায় যাব না বলিলে না।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওঠে ওঠে শুনে সাথে আমার এই আসর।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
কি বলিব কোথায় যাব না বলিলে না।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওঠে ওঠে শুনে সাথে উঠে করো খেলা।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
মামা বলে যতটা কি আজ মা শোনে না কানে।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওরে অষ্টশক্তি যায় তখন ওই শিব ধ্যান ভঙ্গ করিল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে সমাজে কোন কাম যে ওই দেখো হয়ে ওই না গেল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে তখন চলে যায়, ও দেখো কোন কাম হইল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওরে বাম হাতে ধরে দেখো, ও দেখো হাতে রাখিল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে অবশেষে যায় তখন ও দেখো কোন কাম করিল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব
ওরে কিছু অংশ যায় দেখো, ও দেখো গরল পাখি খাইল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে কিছু অংশ দেখো ওই যে কোন কাম করিল, ওরে পদ্মর পাতায় নিয়ে যায় হাতে পিঠে দিল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
দেখতে পাচ্ছি যে একজন ঠাকুরে
ওরে পদ্মর পাতায় দিলে পরে ও দেখো কোন কাম হইল।
সাবান খেলা করছে
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
এবং সেই মা মনসার গল্প দিয়ে গান দিয়েই লাইভটা শুরু করছে।
আরে পদ্মর নালি দিয়ে যখন পাতাল পুড়ে গেল,
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
দুইটা ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ
ওরে পাতাল পুড়ে বাসুকি রে ওই ওই যে বাসুকি দেবী ছিল।
আমরা দেখতে পাচ্ছি।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওরে বাসুকি ওই দেবীর কাছে ও দেখো জন্মদিন আর হইল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে আজকে ধীরে মনসা দেবীর জন্ম হয়ে গেল।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে পাতাল পুরী যায় দেখো, ও দেখো ধীরে ধীরে রয়।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে বাবার নামটি শিব ঠাকুর বলি যে তোমার।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
দেখো মায়ের নামটি কালী দেবী বলিলাম তোমার।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওরে মায়ের নামটি কালী দেবী, ও দেখো বলিলাম আসল।
শিব যাই যাই রে
আরে কি বলিব কোথায় যাব ওই আমি না বলিলে নাই।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে মায়া কান্দে মিঠা মিঠা, ও দেখো বুইনে কান্দে ভাই।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে মায়ে কান্দে মিঠা মিঠা, বুইনে কান্দে ভাই।
ফলে হাড়ির মধ্যে বিভিন্ন ধরনের
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
ওরে ঘরে রইল মনে কান্দে হারালাম কোথায়।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আর হাই গো লালা বাড়ি লালা মোর হইল না বাপ।
শিব যাই যাই রে সাতালি পর্বতে শিব যাই।
আরে তোমার খেলা তুমি খেলো মা, ওই ও মা আমি কে নাই।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আসতে চান সওদাগর, আমার প্রশ্ন, তোমার যদি আমার কাছে কিছু চাওয়ার থাকে বা বলার থাকে, এরপরে চাইয়ে নিও।
চেয়ে নিও।
আর আমি বলতে চাচ্ছি, তোমার 6টা ছেলে আছে শুনেছি, এই 6টা ছেলের নাম কি? এবং 6টা ছেলে যদি বিয়ে করে থাকে তাহলে তুমি বিটার উপর নামগুলি তুলে দিও।
বিটার বোন
ওই শিব তাই।
যাই রে সাতালি পর্বতে ও শিব যাই, ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আরে হাই গো আল্লাহ বাড়ি তালা কণ্ঠে করো ভার।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আরে মামা বলে যত ডাকি ওই আমার মা শোনে না কানে, ওরে অনুমানে বুঝেছি মা বসে আছে ধ্যানে।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আরে ধীরে ধীরে করো খেলা, ও দেখো গরল গুসাই না।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আর হাই মাথা বাড়ি তাল কণ্ঠে করো ভার, তোমার বসিলে সোনা দিব।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
তোমার আমার আসরে মাগো ওই ওই যে করিবে গায়।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
ওরে দোহাই লাগে ও মনসা তার মাথাটি খায়।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আরে ধীরে ধীরে করো খেলা, ও দাদা ভয় করিব কার অসীম যায়।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আরে আই মা মনসা দেবী কণ্ঠে করো ভার।
ও শিব যাই যাই রে সাতালি পর্বতে ও শিব যাই।
আর মাইয়ে কান্দে বিচ্ছা বিচ্ছা বুইনে কান্দে ভাই।
ও শিব যাই যাই রে।